হ্যালো, থাকলে চলে আসো। আমি ছিলাম লাইভে আর আমার লাইনটা গেল কেটে। তো হ্যালো, হ্যালো, আমি লাইভে এসে গেছি। হ্যালো। তো আকাশটা অনেক খারাপ, হঠাৎ করেই আমার মোবাইলে চলে আসলো একটা ফোন, আর আমি হয়ে গেলাম লাইভ থেকে আউট। তো যারা আছো তারা আবার চলে আসো, জয়েন করে ফেলো। হ্যালো, মাথার চুলটা। তো আমি লাইভ ছিলাম আর আর আমার মোবাইলে আসলো একটা ফোন, তো আমি আবার আউট হয়ে গেলাম মোবাইল থেকে। পরে দেখলাম যে আর কিছু দেখা যাচ্ছে না। তো তোমরা যারা, তোমাদের সাথে আমি কিছু কথা বলছিলাম সেটা হলো মিল্টন সমাদ্দারকে নিয়ে। আমরা যদি কাউকে কাউকে হেল্প করি, অবশ্যই তার বিহেভিয়ার, তার আচার আচরণ, তার যে ব্যবহার, মানে এগুলো দেখে আমরা যাতে হেল্প করি। হ্যাঁ, আমরা যখনই কাউকে হেল্প করব অবশ্যই সে কতটুকু কতটুকু যুক্তি তার কথাতে আছে এবং সে আসলেই সাধারণ মানুষকে হেল্প করছে কিনা বা সাধারণ মানুষকে আসলেই সে কোনো সহযোগিতা করছে কিনা, আমরা সেটা দেখে তারপরে কাউকে হেল্প করব। কারণ আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগেই যে আমাদের বাড়ির আশেপাশে দেখবা তোমাদের প্রতিটা বাড়ির আশেপাশে দরিদ্র লোক থাকে। তারা অনেকেই কারো বাড়িতে কাজ করে খায়, কেউ গার্মেন্টসে কাজ করে খায়। আমরা সেখান থেকেই আমাদের সাহায্যের হাত যদি বাড়িয়ে দেই, তাহলে দেখবা যে সমাজে অনেকটা কষ্ট, সমাজের যেসব মানুষ কষ্ট করে সেই কষ্টগুলি থেকে আমরা তাদেরকে মুক্তি দিতে পারবো। আমরা না জেনে না শুনে কাউকে অযথা অকারণেই যে সাহায্য করে ফেলি, এটা কিন্তু একদমই ভুল। কারণ আমাদের সাহায্যের টাকা দিয়ে কেউ সমাজে খুব বড় বড় গাড়ি চড়ে ঘুরতেছে, বড় বড় বাড়ি করতেছে, বড় বড় ফ্ল্যাট করতেছে। তো আমরা মিল্টন সমাদ্দারের মতো লোক যারা সমাজে আছে, যারা YouTube বুস্ট করে কত টাকা দিয়ে, 35,000 টাকা দিয়ে গত মাসে বুস্ট করছে। আচ্ছা, YouTube বুস্ট করে, YouTube পেজ বুস্ট করে, তারা কেন করে বুস্ট? একটা কথা আছে যে তুমি কাউকে সাহায্য করবা যখন, সেটা তুমি কাউকে না জানিয়ে করবা। কিন্তু এই যে মিল্টন সমাদ্দারের মতো লোক, ওরা কিন্তু ব্যবসা করে, ওরা কিন্তু এই কাজটা মূলত ব্যবসা করতেছে, ওরা কিন্তু কাউকে সাহায্য করার জন্য সাহায্য করতেছে না। সুতরাং আমরা যাকে সাহায্য করবো, কারণ আমরা যখন বিভিন্ন মার্কেটে যাই, বিভিন্ন শপিংয়ে যাই, তখন কিন্তু দেখি ওখানে বিভিন্ন বক্স দেয়া থাকে। সেই বক্সের অথেন্টিক কতখানি, যে আমরা বক্সে টাকা ফেলে দিই। আমিও ফেলছি একটা সময়, আমিও ফেলছি। আমি না বুঝে যে ওখানে বক্সের মধ্যে লেখা থাকে যে এই টাকাটা দেওয়া হবে ক্যান্সার পেশেন্টদের জন্য, এই টাকাটা দেওয়া হবে আরও কি বিভিন্ন ধরনের পেশেন্টের নাম উল্লেখ করা থাকে যে এরকম অমুক জায়গা অমুক পেশেন্টের জন্য। তো আমরা এই ধরনের লোকদেরকে যদি সাহায্য না দেই, এই ধরনের লোকদের যদি সাহায্য না দিয়ে আমরা নিজেরাই সাহায্য করি, আমরা চলে যেতে পারি যে কোনো একটা হসপিটালে, যে কিনা খুব কষ্টে আছে, যে মুমূর্ষু অবস্থায় আছে, এরকম লোককে আমরা সাহায্য করি। চলো আমরা এরকম লোকদের সাহায্য করি। মিল্টন সমাদ্দারের মতো ব্যক্তিদের আমরা যদি টাকা পয়সা দিয়ে হেল্প না করে আমরা নিজেরা সাহায্য করি, তাহলে দেখা যাবে অনেক মানুষ সুস্থ হয়ে যাবে সমাজের। অযথা একজন মানুষকে সবার টাকা দিয়ে একজন মানুষকে বড় করার কোনো মানেই হয় না, একজন মানুষকে বড় করার কোনো মানেই হয় না। এই লোক 1 কোটি টাকার একটা গাড়িতে চড়ে, সে ফ্ল্যাট কিনেছে, সে বাড়ি কিনেছে, এখন তার পরিবার তাকে চিনে না, কারণ তার পরিবার এখন তাকে প্রয়োজন নাই, কারণ টাকা পয়সা যা অর্জন করার সে অর্জন করে নিছে। আরেকটা কথা, তোমরা যে বিশ্বাস করো মিল্টন সমাদ্দারের মতো লোক, ওকে দেখে তো বিশ্বাসযোগ্যর মতো কোনো ব্যক্তি মনে হয় না। ওর ফেস, ওর যে বিহেভিয়ার, কোনো কিছুতেই মনে হয় না যে এই লোক তাকে বিশ্বাসযোগ্য, কোনো কিছুতেই মনে হয় না যে এই লোক বিশ্বাসযোগ্য। তো মিল্টন সমাদ্দারের মতো ব্যক্তিকে আমরা কেন বিশ্বাস করবো একটু বলো তো? তো এই ধরনের ব্যক্তিকে যারা সাহায্য করেছো তারা এখন হয়তোবা নিজেদের ভুল বুঝতে পারছো যে এই ধরনের ব্যক্তিকে আসলে আমাদের সাহায্য করা উচিত হয় নাই। তবে এরকম লোক কিন্তু আমাদের বাড়ির আশেপাশেও থাকতে পারে। আমরা আমাদের চোখ কান যদি খোলা রাখি তাহলে দেখতে পারবো যে এই ধরনের অনেক লোক যারা শোষণ করে, শাসন করে, কিন্তু সমাজে মুখোশ ধরে থাকে। আমরা ওদেরকে মুখোশটাকে তুলে ধরবো, ঠিক আছে? আমরা ওদের মুখোশটাকে তুলে ধরবো। যেমন ধরো, যেই মসজিদের প্রথম জানাজা করেছিল, প্রায় বললো যে 14টার মতো জানাজা হয়েছিল যে মসজিদে, যে মসজিদ থেকে কালবেলা নিউজ ঘটনাটা তুলে নিয়ে আসে, সেই মসজিদে ওরা যদি প্রথমেই এই জিনিসটা নিয়ে ওরা সোচ্চার হতো, ওরা যদি এই জিনিসটাকে, এখন তো মিডিয়া সব জায়গায় পৌঁছে গেছে, মিডিয়াকে জানাতো, তাহলে এই লোকটার হাত থেকে অনেকগুলি লোক, অনেকগুলি লোক বেঁচে যেত, অনেক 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 লোক বেঁচে যেত, অনেকগুলি লোক আজকে সমাজের যে এতগুলি কষ্ট করেছে এই কষ্ট থেকে বেঁচে যেত। কারণ ভাবো যে একটা লোকের হাতের সমস্যা, সেই সমস্যাটাকে মিডিয়াতে দেখানোর জন্য সে তার আঙুল কেটে ফেলছে, কি দিয়ে? ব্লেড দিয়ে, একটা ৫ টাকার ব্লেড দিয়ে। এবং সে এইটা তার স্টেটমেন্টও সে বলছে, বিভিন্ন সময় সে স্টেটমেন্টে বলছে যে আমি ৫ টাকার ব্লেড দিয়ে আমি অপারেশন করি, যে সমস্যা কি? তো সে কারো হাতে সমস্যা হয়েছে, সে তার হাতটা চাকু দিয়ে কেটে ফেলছে। আনবিলিভেবল, এগুলো ভাবা যায়? আমরা সাধারণ একটা মুরগির রক্ত, সত্যি কথা বলতে একটা মুরগি রক্ত দেখলেও ভয় পাই, একটা মুরগির রক্ত দেখলেও ভয় পাই। আর এর মতো ব্যক্তি সে ছুরি দিয়ে হাত কেটে ফেলে, সে ব্লেড দিয়ে আঙুল কেটে ফেলে, ভাবা যায় না। আরও কি অত্যাচার করছে সেটা তো আমরা জানিই না। তো আমাদের আশেপাশে এই ধরনের ব্যক্তিরা আছে, আমরা যদি সোচ্চার হই, তাদেরকে সমাজে তুলে ধরি যে এই ধরনের লোক মুখোশ পরে আছে, এই ধরনের লোকদের আমাদের বিশ্বাস করা উচিত না, তাহলে মনে হয় অনেকগুলি লোক এই ধরনের খারাপ লোকের থেকে কিন্তু বেঁচে যাবে। সুতরাং তোমরা যারা সাহায্য করো না জেনে না শুনে, এই ধরনের লোককে সাহায্য করো না। তোমার বাড়ির আশেপাশে তোমার আত্মীয় স্বজনের মধ্যেই হয়তো বা কেউ আছে গরিব, যে কিনা খুব নিডি, সে যে গ্রামে থাকে, সে হয়তো বা তোমার সামনে কখনো পড়ে নাই, এরকম ব্যক্তিদের খোঁজখবর নাও। এরকম ব্যক্তি যারা আছে, যাদের আসলেই প্রয়োজন, টাকা প্রয়োজন, যারা চিকিৎসা করাতে পারছে না, যারা বাচ্চাদের পড়াশোনা করাতে পারছে না। কিছুদিন একটা নিউজ দেখলাম, সম্ভবত ডিবিসি নিউজে দেখলাম, মহিলাটার অনেক জোরে বৃষ্টি শুরু হচ্ছে, আকাশে বজ্রপাত হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আমার ইলেকট্রিসিটি চলে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই আমি লাইন থেকে পুরোপুরি আউট হয়ে যাব। তো যতক্ষণ আউট না হয় ততক্ষণ পর্যন্ত কথা বলতে থাকি। আচ্ছা, কিছুদিন আগে ডিবিসি নিউজে একটা নিউজ দেখলাম, কিছুদিন আগে না, গত পরশু দিন বা গতকাল, তো নিউজ দেখলাম একজন ভদ্রমহিলার তার ছেলের জন্য সে তার ৭টা মেয়ে হয়েছে, তার হাজব্যান্ড 2 মাস আগে মারা গিয়েছে। এই যে ডিবিসি নিউজ একটা নিউজ করলো, এই লোকটাকে আমরা সাহায্য করতে পারি, পারি না? ওই মহিলাটার বাড়ি শরীয়তপুর, অবশ্যই পারি। তো আমরা এই যে এই ধরনের ব্যক্তিদের যদি সাহায্য না করি, মিল্টন সমাদ্দারের মতো ব্যক্তিকে, আমরা এই ধরনের ব্যক্তিদের সাহায্য করি যারা আসলে নিডি, যাদের ছেলে মেয়েদের পড়াশোনা করানোর প্রয়োজন, যাদের হাজবেন্ড মারা গেছে, যার বাবা মা নাই, এমন বাচ্চারাও আছে সমাজে যারা এতিম, বাবা মা নাই, কিন্তু পড়ালেখা খুব ভালো, তারা পড়ালেখা করতে চায়, এরকম ব্যক্তি, এরকম ছোট ছোট বাচ্চা যারা আছে, তাদেরকে আমরা একটা বাচ্চাকে দত্তক নিতে পারি। আমাদের দেশের বাইরে কিন্তু এরকম অনেক আছে যারা <clears throat> যাদের ভালো টাকা পয়সা, তারা কিন্তু একটা বাচ্চার পড়াশোনার দায়িত্বটা নিয়ে নেয়। <coughs> এরকম অনেক বাচ্চা, অনেক লোক আছে যারা বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নিয়ে নেয়। তা আমরা এরকম 2-4 জন গড়ে তুলতে পারি। আমরা এই ধরনের ব্যক্তিদের সাহায্য না দিই। তো তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভে দেখছো, তারা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আমার পরিচয় অনেকেই লাইভে এসে আমার পরিচয় জিজ্ঞেস করো। আমার নাম Shurovi Bahar, আর এটা আমার channel. আমি একটা ব্যাংকে জব করি আর বিবাহিত। কারণ পরবর্তীতে সবাই জিজ্ঞেস করে বিবাহিত কিনা, বিবাহিত। তো তোমরা যারা সাহায্য করো, এই ধরনের লোকদের সাহায্য করো না, এই ধরনের লোক আর সমাজে না থাকাটাই ভালো। আর আরেকটা জিনিস যে এরকম লোক যতই খারাপ কাজ করুক, যতই টাকা ইনকাম করুক, কিন্তু শেষ পর্যন্ত ওর সামনে ওর সাথে কিন্তু কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়ায় না। যেমন ওর পরিবার, ওর স্ত্রী বলছে আমার স্বামী কি করছে আমি কিছু জানি না, সুতরাং তাকে যদি সে যদি কোনো অন্যায় করে থাকে তাকে দেন, শাস্তি দেন, আমার কোনো সমস্যা নাই। তো কেন ভাই শুধু শুধু টাকা ইনকাম করে এরকম পরিবার গড়বো আমরা, টাকা ইনকাম করে তারপরে সেই পরিবারই তো আমার পাশে থাকে না। সুতরাং টাকা ইনকামের পিছনে না ঘুরি, আমরা একটু পরিবারকে সময় দিই, পরিবারের ভালো মন্দ দেখি, পরিবারকে সাথে টাইম স্পেন্ড করি, পরিবারের সাথে ঘুরতে যাই, নিজের পরিবারের পাশে থাকি। আর <clears throat> অসৎ উপায়ে টাকা উপার্জন করে সেই টাকার মধ্যে কোনো সুখ থাকে না, সেই টাকার মধ্যে কোনো আনন্দ থাকে না, সেই টাকার মধ্যে কোনো ভালোবাসা থাকে না। হয়তো বা বাজারে গিয়ে তুমি বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছটা কিনতে পারবা, বাজারে গিয়ে হয়তো দেশি মুরগি কিনতে পারতেছো, মোরগ কিনতে পারতেছো, হয়তো বা বাজারে গিয়ে তুমি সবচেয়ে বড় একটা রুই মাছ কিনতে পারতেছো, কিন্তু বাসায় খাওয়ার পরে দেখবা সেই টাকার মধ্যে, সেই খাবারের মধ্যে আর কোনো আনন্দ থাকবে না। আমরা অসৎ উপায় থেকে দূরে থাকি, আমরা নিজেদের নিয়ে চিন্তা ভাবনা না করে আমাদের পরিবারের যারা আছে তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করি। আমাদের মধ্যে যাদের যেসব আত্মীয় স্বজন আছে যারা আসলে দরিদ্র, যাদের টাকা পয়সা প্রয়োজন, তাদেরকে সাহায্য করি। আর আমাদের বাড়ির আশেপাশে যারা আছে যাদের সাহায্য প্রয়োজন, তোমার বাড়িতে অনেকে আছে কাজের লোক যাদের সাহায্য প্রয়োজন, তাকে সাহায্য করি। এই ধরনের মিল্টন সমাদ্দারের মতো ব্যক্তিদের সাহায্য না করে অনলাইনের ব্যক্তিদের তুমি সাহায্য করছো। অনলাইন থেকে যদি একটা জামা অর্ডার দেই, ঠিক আছে, অনলাইনে একটা জামা দেখলাম, অর্ডার দিলাম, সেই জামাটা যখন আসে, জামাটার সাথে আমি অনলাইনে জামার সাথে কোনো ম্যাচ খুঁজে পাই না। অনলাইনে যদি দেখি 100, তো বাসায় যখন জামা আসে তখন সেটা দেখে দেখি 10, মানে ওটাকে 10 মার্কস দিব। অনলাইনে যেটা পছন্দ করছি সেটা 100, মানে 90 গুণ সেই ড্রেসটার মধ্যে চেঞ্জ। তাহলে একটা জামা যদি আমরা অনলাইনে অর্ডার দিয়ে যদি এই ধরনের সমস্যা পাই, তাহলে বুঝো যে তাহলে অনলাইনে যেসব বা যাদের দেখতেছি তারা যে কতটা ভালো হবে এবং সেই জিনিসটা করে তারা যে কতটা টাকা ইনকাম করতেছে এবং সেই টাকাটা আসলে সে কাজে লাগাচ্ছে কিনা সাধারণ মানুষের প্রয়োজনে, সেটাও একটা ভাববার বিষয়। তো যারা এতদিনে মিল্টন সমাদ্দারকে সাহায্য করেছো তারা নিশ্চয়ই এখন পস্তাইতেছো, পস্তানোরই কথা। কারণ আমি যদি সাহায্য করতাম আমি এখন পস্তাইতাম, চিন্তা করতাম যে আমি এর মতো ব্যক্তিকে কেন সাহায্য করছি। আর আমি এর মতো ব্যক্তিকে সাহায্য করব না, কারণ আমার সাহায্য করার অনেক লোক আছে যাদেরকে আমি সাহায্য করতে চাই কিন্তু পারি না। যতটুকু চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করি। তো তোমরাও এরকম চেষ্টা করো, তোমার বাড়িতে আছে যারা, বাড়ির আশেপাশে যারা আছে, বাড়ির আত্মীয় স্বজন যারা আছে, যাদেরকে সাহায্য প্রয়োজন, এরকম একটা বাচ্চাকে পড়াও, যে বাচ্চার পড়াশোনা করা প্রয়োজন, যে বাচ্চাটা খুব ভালো স্টুডেন্ট, সে পড়াশোনা করতে চায়, এরকম একটা বাচ্চাকে পড়ানো যায়। মাদ্রাসা, বিভিন্ন ধরনের মাদ্রাসা আছে, মাদ্রাসার মধ্যে এতিম শিশুরা আছে যারা মাদ্রাসা লাইনে পড়তেছে তাদেরকে পড়াশোনা করার জন্য সেখানে হেল্প করতে পারো। তো এই যে মুখোশধারী এই লোকদের হেল্প না করাই ভালো। তো আজকে যারা প্রথম দেখছো তারা লাইক দিয়ে দিও, একটা লাইক তো দাও নাই, আচ্ছা ঠিক আছে, কমেন্টসও দাও নাই, ওকে নো প্রবলেম। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।